এখানে একবার সিদ্ধ চাউল নিচ্ছি, এটা গরম পানি দিয়ে আমি ভিজায় রাখবো। এই সিদ্ধ চাউলটা আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজায় রাখবো। এই যে সিদ্ধ চাউলগুলো ভিজছে, এটি এখন আমি শিলপাটায় বাইটটা নেব। একবার নিয়ে আস করতে হইব। এখানে কিছু নারকেল নিছি, নারকেল ফ্রিজও ছিল, এটা আমি আবার বাইটটা নিয়ে আস করে নেব। আর নারকেলটাও বাটা শেষ, আমি বাটি তুটাই। এখন নারকেল কুড়া, চিনি, চিনি আপনাকে স্বাদ মতন আপনারা দিবেন, লবণও আপনাদের স্বাদ মতন দিবেন। দিয়ে মিশ করে নিতেছি একসাথে। যে চিনি নারকেল লবণ একসাথে মিশানো একটুটুকু পাতলা হয়েছে, আগে পানিটা দিই নেই, বেশি পাতলা হয়ে গেল। যে নারকেলের বাড়িটাতে পানি রাখছিলাম, একটুখানি দিই। চালগুলা কুসুম পানিতে ভিজানো ছিল, ঠান্ডা পানি ব্যবহার করছি। এটা এখন আমি ডাইকা রাখা দিই, তেলটা গরম হওয়া পর্যন্ত ডাইকা রাখা দিই। হয়ে গেছে, এটা উড়াই নেব। আমি এক পর চাল দিয়ে পিঠাটি বানাইছি, এই যে দিছে বক পিঠা, সুন্দর অনেক বেশি। আগের দিনে মাছা চিরা বানাইতে অনেক সুন্দর হইতো। এই যে পিঠাগুলো কেমন হয়েছে, একবার চাল দিয়ে আমি দুই রকমের পিঠা বানাইছি। এই ক্যামেরাটা আজকে এত ডিস্টার্ব দিছে। বোনেরা, ভাই বোনেরা ভাল লাগে আমার চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিন।